Four হয়েছ আনিশা।
মহেশতলায় চট্টা গার্লস হাই স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে বিডিও সুবর্ণা মজুমদার। দক্ষিণ চব্বিশ পরগনার ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা কালিকাপুর সুবিদ আলী গার্লস হাই স্কুলে দু হাজার চব্বিশ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের বিডিও সুবর্ণা মজুমদার ও এডিএম পঞ্চায়েত সমিতির সভাপতি জেলা পরিষদ সদস্য আফরোজা পারভিন, চট্টগ্রাম পঞ্চায়েত প্রধান রেশমিনা বিবি মল্লিক, উপপ্রধান সাবির সাপুই সহ প্রধান শিক্ষিকা, সহশিক্ষিকা, এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট।
স্কিপিং রেস। যে সমস্ত মেয়েরা এই দিকে আছো, তারা প্রস্তুত হয়ে নাও। গ্রুপ বি, একশো মিটার স্কিপিং রেস।
আচ্ছা, গ্রুপ এ তো খেলাতে আছো, মেমোরি টেস্টে আছো, আইরিন খাতুন, ফাইভ ডি।
ভারতের সম্মান ভারতের সম্মান তুলে ধরিতে আপ্রাণ চেষ্টা করিব। খেলা চলাকালীন একে অন্যকে সাহায্য করিব।
মেয়েরা রেডি থাকো। গ্রুপ বি দুশো মিটার রানে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে, first Roshni Khatun, eight A, roll number thirty eight. Second Samira Khatun, eight D, roll number thirty. Nasima Bibi, second Minati Pandit, third Meherun Bibi. বিদ্যালয়ের প্রাক্তন সদস্য হান্নান্দা।
আমার সামনে উপস্থিত সমস্ত স্টুডেন্টসদের, সমস্ত ছোট ছোট মেয়েদের আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা জানাই। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রথমেই আজকে স্পোর্টস স্কুলের খুব বড় একটা দিন। সারা বছর পড়াশোনার পর আজকের দিনটা এসে আমরা খুব মজা করতে পারি। আমরাও একসময় স্কুলে কাটিয়ে এসেছি, এই দিনটা আমাদের সবথেকে প্রিয় দিন ছিল। আমি চাইবো এই দিনটা তোমরা খুব ভালোভাবে এনজয় করো। খেলার মধ্যে হার জিত লেগেই থাকে, আজকে তুমি জিতবে, কালকে সে জিতবে। সুতরাং হার জিতটা ম্যাটার করে না, কে কতটা ভালোভাবে খেললো, কে কতটা মনোযোগ দিয়ে খেললো সেটা বেশি ইম্পর্টেন্ট। আমি চাইবো সকলের সুস্থতা কামনা করি এবং এই স্কুলের খুব ভালো রেজাল্ট প্রতি বছরই হয় মাধ্যমিকে, আমরা দেখে এসেছি। তোমাদের দীর্ঘায়ু কামনা করি এবং তোমাদের জীবন আরও যাতে সুন্দর হয়, জীবনের খুব সুন্দর লক্ষ্যে পৌঁছায় সেই কামনা করি। ধন্যবাদ।
আমার তো এসে খুবই ভালো লাগছে আজকে। আহ, এত মেয়েরা যে একসাথে পার্টিসিপেট করছে এত সুন্দর একটা প্রোগ্রামে, আর পুরো মেয়েদের স্কুল, এটা আমার সত্যিই ভালো লাগছে। একটা সুন্দর প্রোগ্রাম ওনারা প্রেজেন্ট করেছেন। তবে দুর্ভাগ্যবশতভাবে আমি একটু দেরি করে এসেছি বলে পুরোটা দেখতে পারিনি ঠিকই, তবে যেটুকু সময় ছিলাম আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি তো ওদের সেটাই বলবো যে তোমরা পড়াশুনো করে আরও এগিয়ে যাও। শুধু পড়াশুনো যদি কারো করতে না ভালো লাগে, যেটা করতে ইচ্ছা করবে সেটাই করো, কোনো চাপ নেই, কিন্তু যেটা করবে সেটা ভালো করে করো এবং একটা জায়গায় পৌঁছো। সবার কিন্তু জীবনে একটাই লক্ষ্য হওয়া উচিত যে আমাকে একটা জায়গায় পৌঁছাতে হবে, যাতে আমি নিজের দায়িত্ব নিজেই নিতে পারি এবং নিজের পরিবারও দরকার পড়লে। হ্যাঁ, অবশ্যই স্কুলের জন্য আমাদের অলরেডি মাইনরিটি ফান্ড থেকে অনেকটাই চেষ্টা করা হয়েছে। আমি অবশ্যই দেখব যতটা সম্ভব, যতটা আমরা করতে পারি। একটা জলের সমস্যা আছে যেটা আমাকে হেডমিস্ট্রেস ম্যাডামও জানালেন, দেখছি সেটা আমরা যতটা তাড়াতাড়ি সমাধান করতে পারি আমরা চেষ্টা করছি সেটা।
মহেশতলা কালীতলা আশুতির আমাদের ব্লকের মধ্যে অন্যতম এই স্কুলকে আমরা দেখতে চাই। তো আমার মনে হয় যে এই স্কুল আমাদের যখন থেকে এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হওয়ার পর থেকে আমাদের চটা সহ আমাদের আশেপাশের পুরো এলাকায় যে নারী শিক্ষার মধ্যে একটা আলাদা আলোড়ন সৃষ্টি হয়েছে, যে মেয়েরা এখন আমরা দেখেছি যে আমাদের চটা স্কুলে হাই স্কুল আছে, তার থেকেও বেশি মেয়েরা বেশি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বসছে।
ম্যানেজিং কমিটির মাধ্যম দিয়ে আমাদেরকে জানালে আমরা চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, আমাদের প্রত্যেকটা রক্তবিন্দু দিয়ে আমরা আর্থিক সহযোগিতা করে, আমাদের শ্রম দিয়ে, আমাদের টিচাররা বিভিন্ন সময় দিয়েছেন, ম্যানেজিং কমিটি দিয়েছেন, চটার মানুষ দিয়েছেন, আমরা সেই ছাত্রীর যাতে জীবনের।
পঞ্চাশ জন স্টাফ।
ম্যাডাম, একদম সামারি করে বলছি, পেছন দিকে রাস্তাটা আমরা প্রপোজাল দিয়েছি যাতে আমাদের সাইন্টিফিক একটা আমরা দেয়া আছে, মেজারমেন্টও হয়ে গিয়েছে।
যদি আসছে না জানান আমাকে।
ওই দিকটা আমাদের মানে সামনের দিকটা একটা পুকুর আছে, কিন্তু আমরা ওটা এখনো নিতে পারছি না, এটার কোনো অপশন আমাদের কাছে নেই।
কবে থেকে আসছেন আপনি যদি জানান।
করতালি দিয়ে আমরা হয়েছেন, আমরা পেয়ে গর্বিত চটা কালিকাপুর সুবিদ আলী গার্লস হাই স্কুলের পক্ষ থেকে।
ওনাকে বরণ করে নেবে বিদ্যালয়ের ছাত্রী।
স্নিগ্ধা মণ্ডল মহাশয়া আমাদের খুবই জনপ্রিয় পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি, আমাদের এই বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে আমরা বরণ করে নিলাম সম্মানীয় সাবিনা ইয়াসমিন মহাশয়াকে। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বরণ করে নিলাম।
বরণ করছে বিদ্যালয়ের ছাত্রী।
একটু ডিসিপ্লিন রক্ষা করতে হবে।
তাকে বরণ করে নিচ্ছে।
তোমার কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R G M news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R G M news. সঙ্গে থাকতে দেখতে থাকুন R G M news, আপনার এলাকার খবর সবার আগে।